আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ঘরে শুধু আলু থাকলেই মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারেন মজাদার এই ক্রিস্পি স্ন্যাক্সটি। বাসায় হঠাৎ মেহমান আসলে ঝটপট বানিয়ে স্ন্যাক্সটি পরিবেশন করতে পারেন। তাছাড়া বিকেলে চায়ের আড্ডায় কিন্তু বেশ জমবে এই স্ন্যাক্সটি। তাহলে চলুন দেখে নিই পুরো রেসিপিটি। একটি মিক্সিং বলে আমি মাঝারি সাইজের দুটি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। আর এমনভাবে ম্যাশ করতে হবে যেন আলুতে কোনো দানা না থাকে। আলু আমার খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ রসুনের পাউডার, হাফ চা চামচ জিরা পাউডার, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ কালো জিরা, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব মশলাগুলোকে আলুর সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আবারও অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। এখনও আলুর সাথে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে মনে হলো যে আমার আলুটা শুকনো আছে, এজন্য আমি দুই টেবিল চামচ পানি অ্যাড করে দিলাম। আলুটা যদি আঠালো হয় তাহলে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। তো আমার খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাইপিং ব্যাগে আমি ভরে নিচ্ছি। পাইপিং ব্যাগের মধ্যে ভরার পরে পাইপিং ব্যাগের মাথাটা একটু মোটা করে কেটে নিচ্ছি। এখন আইসক্রিমের কাঠিটা পাইপিং ব্যাগের মাথাতে এইভাবে ভরে দিচ্ছি। এখন চাপ দিলে এভাবে কাঠির মধ্যে ব্যাটারটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এখন এগুলোকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেব। এখন স্ন্যাক্সগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। স্ন্যাক্সগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি।
সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। স্ন্যাক্সটি যতটা আকর্ষণীয় তার চাইতে বেশি মজাদার খেতে, আর ওপরে অনেক বেশি ক্রিস্পি। বাসায় একবার হলো ট্রাই করবেন, আশা করি সকলেই পছন্দ করবে। স্ন্যাক্সটির ওপরে কতটা ক্রিস্পি হয়েছে সাউন্ডটা শুনলে নিশ্চয় বুঝতে পারবেন। বাসায় একবার হলো ট্রাই করবেন, আশা করি সকলেই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।